এক বছর আগেও খেলেছেন ক্রিকেটের বিশ্বমঞ্চে, এখন দাপাচ্ছেন রাগবি চ্যাম্পিয়নশিপ। মাত্র উনিশ বছর বয়সে এক অপ্রতিরোধ্য স্পোর্টসম্যান হয়ে ওঠার গল্প লিখলেন দক্ষিণ আফ্রিকার রাইলি নর্টন। ক্রিকেটের বাইশ গজ থেকে রাগবির মাঠ, এক নতুন স্বপ্ন জয়ের অপেক্ষায় ক্যাপ্টেন নর্টন।
খুব বেশি আগের কথা নয়, গত বছর অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার প্রতিনিধিত্ব করেছেন রাইলি নর্টন। বাইশ গজের সেই বোলিং অলরাউন্ডারের পরের ছবিটা রাগবির মাঠে দাপুটে পারফরমেন্সের। প্রোটিয়াদের যুব রাগবি দলের অধিনায়কত্ব নিয়ে দু হাজার পঁচিশ বিশ্ব রাগবি অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ দাবাচ্ছেন রাইলি নর্টন। দক্ষিণ আফ্রিকার জার্সি গায়ে অনূর্ধ্ব উনিশ দলে নর্টনের অভিষেক হয় ঘরের মাঠে ত্রিদেশীয় সিরিজে। প্রতিপক্ষ ছিল ভারত ও আফগানিস্তান। এরপর প্রোটিয়াদের মাটিতেই বসে দুই হাজার চব্বিশ যুব বিশ্বকাপের আসর। সেমিফাইনাল থেকে বাদ পড়া স্বাগতিক দক্ষিণ আফ্রিকার সেই দলে খেলেছিলেন অলরাউন্ডার রাইলি নর্টন। সতীর্থ লুয়ান দ্রে প্রিটোরিয়াস আর কেনা মাফাকার জাতীয় দলে অভিষেক হলেও নর্টন হাঁটছেন ভিন্ন পথে। এবারের অনূর্ধ্ব বিশ রাগবি চ্যাম্পিয়নশিপে এখন পর্যন্ত দুর্দান্ত খেলাই উপহার দিয়েছে দক্ষিণ আফ্রিকা। গ্রুপ পর্বে তিন ম্যাচে তিনটিতেই জেতার পর সেমিফাইনালে আর্জেন্টিনাকে আটচল্লিশ চব্বিশ ব্যবধানে হারিয়ে ফাইনালে উঠেছে আফ্রিকানরা। আর প্রোটিয়াদের সেই দলটির নেতৃত্বে আছেন রাইলি নর্টন। ফাইনালে তাদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। ইতালির ভেনিতোয় এ ম্যাচ জিতলে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ ট্রফি ঘরে তুলবে দক্ষিণ আফ্রিকা। রাগবি ট্রফি উঁচিয়ে ধরে নতুন স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে যাবেন উনিশ বছর বয়সী রাইলি নর্টন। আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে আন্তর্জাতিক রাগবি দলে নাম লেখানোর নজির পুরনো, তবে নিজের দেশকে দুই ইভেন্টের বিশ্বমঞ্চে প্রতিনিধিত্ব করা দুর্লভ ঘটনা। নামিবিয়ার রুডি ভ্যান ভুরেন দুই হাজার তিন সালে বিশ্বকাপ ক্রিকেট এবং উনিশশো নিরানব্বই রাগবি বিশ্বকাপ দুটিতেই খেলেছিলেন। দক্ষিণ আফ্রিকার রাইলি নর্টনের সামনেও সেই একই সুযোগ। বাইশ গজের স্বপ্ন দূরে সরে গেলেও রাগবি মাঠে চ্যাম্পিয়ন হয়ে নতুন স্বপ্ন ছুঁয়ে দেখার অপেক্ষায় Riley Norton. Ranjan Shanto, Jamuna sports.